আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের 12-14 আইএল গাড়ি। যারা 12-14 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অবশ্যই অল বিস্তারিত ভয়েসে জানতে পারবেন। আর যারা বাংলাদেশ 64 জেলা এবং দেশ ও বিদেশ থেকে আমার চ্যানেলটাকে দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন বাংলাদেশ 64 জেলারই গাড়ি ক্রয় বিক্রয় করা ভিডিও পাবেন। যে কোনো জেলার গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিয়ে বলতে পারেন, আমি ক্রয় করে দেব। এবং যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দিয়ে বলতে পারেন। আর যারা কিস্তির 12-14 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির স্টপিং টায়ারটা নাই, স্টপিং টায়ারটা ফেটে গেছে, এমনি আদার সাইড সব ওকে, রানিং টায়ার সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট। গাড়ির বয়স 7 মাস, রানিং 1 মাস 8 মাস চলতেছে। 12-14 অশোক লিল্যান্ড গাড়ি, গাড়ির মডেল 2024, কাগজপাতি আপডেট, কোনো সমস্যা নেই, কিস্তি কোনো ডিউ নেই। মাসে ৭৪,৭০০ টাকা করে কিস্তি। যারা কিস্তির মাধ্যমে 12-14 আইএল গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গাড়ি একদম all steel, fresh condition, running গাড়ি, নতুন বডি করা, একদম নতুন চেসিস নেওয়া গাড়ি। মাসে কিস্তি ৭৪,৭০০ টাকা করে, মালিককে জমা দিতে হবে ৭ লক্ষ টাকা প্লাস, ৭ লক্ষ টাকা। গাড়ির টায়ার এভরিথিং সাইড ওকে। ৭২ কিস্তির গাড়ি, ৮টা কিস্তি রানিং চলে গেছে, ৭টা চলে গেছে, ৮টা দিছে, মানে ৯ মাসে পড়লো। গাড়ি একদম ফ্রেশ, টায়ার টায়ার সব ওকে আছে। যারা নেবেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটার ভিডিও আজকেরই করা, আজকে করা হয়েছে। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, গাড়ি টিপ মারতেছে, কিস্তির গাড়ি, কিস্তির 12-14 গাড়ি, 24 সালের 12-14 গাড়ি যারা খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে আরও 10 জনকে দেখার জন্য শেয়ার করে দিন, আরও মানুষ যদি দেখতে পারে আরও কাউকে শেয়ার করে দিন। যারা 12-14 গাড়ি কিস্তির গাড়ি খুঁজছেন অবশ্যই ভিডিওটা দেখে হটলাইন টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।
গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, ২৪ সালের গাড়ি, মাসে কিস্তি ৭৪,৭০০ টাকা করে। আর যারা বাংলাদেশ ৬৪ জেলা থেকে যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে ফোন করতে পারেন, যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন করতে পারেন। গাড়ি একদম অরিজিনাল কালার, নন টাচ গাড়ি, এখনও টাচ আপ হয় নাই, কোনো সমস্যা নেই। গাড়ি রানিং একদম ফ্রেশ, ভিতর সাইডে একদম এখনও কিছুই হয় নাই, একদম ফ্রেশ গাড়ি। যারা নেবেন দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। ১২১৪ আইএল গাড়ি, ১২১৪ গাড়ি যারা খুঁজছেন কিস্তির, তারা মনোযোগ দিয়ে দেখে গাড়ির কাছে চলে আসুন। বিস্তারিত হটলাইন টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন আর অবশ্যই পেজটাকে ফলো করুন।